আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি পুরান ঢাকার সবচেয়ে জনপ্রিয় এবং অনেক প্রচলিত আগুন পান খাওয়ার জন্য। অনেক দিন যাবতই ইচ্ছে ছিল যে আগুন পান খেতে যাব, তো ভাবলাম যে আজকে ফাইনালি পুরান ঢাকার ওখানে গিয়েছিলাম এক জায়গায় ঘুরতে, যার জন্য ওখান থেকে চলে গেলাম আগুন পান খাওয়ার জন্য। তা আমরা রিক্সায় উঠলাম। পুরান ঢাকার চিকন চিকন গলি দিয়ে রিক্সা চলছে তো চলছে, আশেপাশে অনেক পুরাতনই। এই যেটা হচ্ছে কেন্দ্রীয় কারাগার, এটা হচ্ছে প্রথমে ছিল পুরান ঢাকা কেন্দ্রীয় কারাগার, এখন এটা সরিয়ে মেবি কেরানীগঞ্জে নেওয়া হয়েছে। কেন্দ্রীয় কারাগারের পাশ দিয়েই আমরা রিক্সা দিয়ে যাচ্ছি সেই আগুন পান খাওয়ার জন্য। তো আশেপাশে অনেক পুরাতন মানে বাড়িঘর দেখা যায় পুরান ঢাকায় গেলে, এবং যা দেখলে আসলেই খুব ভালো লাগে। এবং এই যে দেখেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাখরখানি, বাখরখানিটা আমার খুবই প্রিয়, যদিও এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তারপর পুরান ঢাকাতে এই জিনিসটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপরে এই যে দেখেন আশেপাশে কত পুরাতন বিল্ডিং, এখন অবশ্য অনেক নতুন বিল্ডিংও হয়ে গিয়েছে। তো আমরা চলে এসেছি ফাইনালি আগুন পান খাওয়ার জন্য। দেখেন এই দোকানটাতে কত প্রকার মশলা, মানে শুধু পান বানানোর জন্যই কত রকম মশলা এখানে রয়েছে। আমি এগুলোর নামও ঠিক মতো জানি না, বাট আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে বেশিরভাগই আমার কাছে মনে হয় একটু মিষ্টি জাতীয় মশলা বেশি। আর দোকানটার নাম হচ্ছে আল্লাহর দান জলিলের মিষ্টি পান, এবং এখানে তাদের মোবাইল নাম্বার দেয়া আছে। তারপর এখানে তাদের পানের যে প্রাইস, কোন পান কি প্রাইস, শাহী পান বিশ টাকা, বেনারসি পান তিরিশ টাকা, আগুন পান চল্লিশ টাকা, বউ জামাই পানও এখানে পাওয়া যায়। তো এই যে দেখেন আমাদের জন্য এই ছেলেটি আগুন পান বানাচ্ছে, কি কি আইটেম দিচ্ছে আমি আসলে জানি না, যে কি কি এতগুলো আইটেম যা আসলে জানা সম্ভব না। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কিভাবে পানটা তৈরি করছে ছেলেটা। অনেকগুলো আইটেম দেয় এবং শেষে দেখলাম যে একটা সিরাপ দেয়, তারপর মধু দেয়, মানে অন্যরকম একটা টেস্ট। যদিও এই পান আমার খাওয়া হয়নি, কারণ আমার শরীরটা একটু অসুস্থ হয়ে গিয়েছিল, যার জন্য আমি পান খাইনি, আমার হাজব্যান্ড খেয়েছে। তো ওর কাছ থেকে যেটা জানলাম যে পানটা নাকি আসলে খুব মজা ছিল, এই যে সিরাপ দিচ্ছে। আমার খুব ইচ্ছে ছিল অনেকদিন যাবত যে আমি আগুন পান খেতে যাব, গিয়েছি, বাট আমার ভাগ্যটা খারাপ, আমি খেতে পারিনি। তো সমস্যা নেই, তারপরও দেখেছি তো এটাই অনেক। তো দেখেন কতগুলো আইটেম দিচ্ছে পান বানানোর মধ্যে, তো দেখতেও কিন্তু অনেকটা মানে কালারফুল লাগতেছে। পানের মধ্যেও যে এত আইটেম দিয়ে খাওয়া যায়, এটা হয়তো বা আগুন পান খেলে বোঝা যাবে। আর পুরান ঢাকাতে যতগুলো দোকান দেখলাম আমি পানের, সবগুলা দোকানে কিন্তু মানে অনেক রকম মশলা থাকে তাদের পানের জন্য। তো এত মশলা হয়তো বা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আর দোকানটার নাম হচ্ছে জেরিন স্টোর।
এই যে আপনাদেরকে পুরো দোকানটা আমরা দেখিয়ে দিলাম। আমাদের মানে পিছনে আরও দুইটা ছেলে মেয়ে দাঁড়িয়ে ছিল, তারাও পান খাওয়ার উদ্দেশ্যেই গিয়েছে, তারা লাইনে ছিল, আমরা তাদের আগে ছিলাম। দেখেন, আগুন পান খেতে হলে অনেক বড় হা করতে হয়, ঠিক আছে, কারণ যেহেতু পানটা একবারে তারা মুখে দিয়ে দেয়, তার জন্য আসলে একটু কষ্টকর। প্রথমে আমার হাজব্যান্ড ঠিকমতো মানে খেতে পারছে না, কারণ এত পরিমাণ মশলা ছিল, শেষমেশ পানটা অনেক বড় হয়ে যায়, যার জন্য প্রথম দিকে খেতে একটু সমস্যা হয়। তো তার কাছে জিজ্ঞেস করলাম যে তোমার কাছে কেমন লাগলো, তো সে বলল যে পানটা নাকি একটু মিষ্টি মিষ্টি লাগছে, বাট পানের এমনিতে যে টেস্ট, আমরা নর্মালি যে পান খাই সেরকম না, একটু মিষ্টি মিষ্টি লাগে, আর জাস্ট শুধু পানের ঘ্রাণটা আসে, এই আর কিছু না। তো এখন আমার ছেলে আবার একটা সেন্টার ফ্রুট খাবে, ওকে একটা সেন্টার ফ্রুট কিনে দিলাম। সর্বশেষ আমিও আগুন পানের ভিডিওটা করে ফেললাম। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যদি বেশি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন।